Welcome to Sumonar Ranna Banna. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি নারকেল নাড়ুর রেসিপি। তো নারকেল নাড়ু করতে তো প্রায় সকলেই পারো, তো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো শুরু করা যাক। প্রথমেই নারকলটা ভেঙে নিয়ে নারকলটাকে কুড়ে নিতে হবে। তোমরা মিক্সিতেও করে নিতে পারো আর এভাবে নারকল কুড়নির সাহায্যেও করে নিতে পারো। তো সব নারকলটাকে কুড়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি চারটে নারকল নিয়েছিলাম, তো আমি পুরোটা বানাবো না, অর্ধেকটা আমি নিয়ে নিলাম। এখন এটা হাতের সাহায্যে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি, একটু চটকে চটকে এরকমভাবে মেখে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকেও খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে দিচ্ছি। তো দেখো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আর কিছুই না, এই কড়াইটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে এরকমভাবেই নাড়াচাড়া করব। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সেক্ষেত্রে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর সহজেই তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারবে। আর তোমরা কী ধরনের রান্নার ভিডিও দেখতে চাইছো আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই বানিয়ে দেখাবো। তো এভাবেই কিন্তু এভাবে এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। তো এখন দেখতেই পাচ্ছ এটা অনেকটা কমে এসেছে। তো এখন এটাকে নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে। তোমরা হাতের সাহায্যে একটু দেখে নিও, যদি একটা চিটচিটে ভাব আসে, মানে হাতে চিটিয়ে যাওয়ার মতো, যখন চিনিটা গলে যাবে তো সেই পর্যায়ে এটা নামিয়ে নিতে হবে। তো নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিয়েছিলাম, একদম ঠান্ডা হয়ে গেলেও চলবে না, অল্প গরম থাকবে। সেই পর্যায়ে হাতের মধ্যে অল্প তেল লাগিয়ে নিয়ে এভাবে কিন্তু নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। তো তোমরা আরও ছোট বা বড় নারকেলের সাইজগুলো করতে পারো, আমি মিডিয়াম সাইজেরই তৈরি করেছিলাম। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এভাবে একে একে আমি সব নারকেল নাড়ুগুলো বানিয়ে নেব। খুবই সহজ, দেখতেই পেলে একদমই কোনো ঝামেলা ছাড়া বানিয়ে দেখালাম। আর এই তো সব নারকেল নাড়ু রেডি হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার কোনো অন্য রেসিপি নিয়ে হাজির হব। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।